ভারতীয় নেত্রী কমরেড নীলিমা মৈত্রের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে এখানে মিলিত হয়েছি। তিনি 12 এপ্রিল প্রয়াত হয়েছেন। আসলে কমরেড নীলিমা মৈত্র এমন একজন মানুষ যিনি স্বাধীনতা আন্দোলনের সঙ্গেও যুক্ত ছিলেন এবং একদম ছাত্রাবস্থা থেকেই একদিকে ছাত্র আন্দোলন, পরবর্তী সময়ে নারী আন্দোলন এবং শ্রমজীবী মানুষের সঙ্গে আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে একদম 92 বছরে তিনি মারা গেছেন এবং শেষ দিন পর্যন্ত লড়াইয়ের সঙ্গে যুক্ত ছিলেন। আমরা দেখেছি যে তিনি 1951 সালে, 52 সালে যখন প্রথম সাধারণ নির্বাচন হয়, তখনই উনি সিপিআইয়ের পোলিং এজেন্ট ছিলেন। মানে খুবই রাজনৈতিক সচেতন মানুষ। আর জীবনসঙ্গী হিসেবে পেয়েছিলেন কমরেড সুনীল মৈত্র, যিনি পলিট ব্যুরোর সদস্য ছিলেন। তিনি 80-র দশক থেকে মূলত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের সংগঠিত করার কাজে হাত দেন এবং 91 সালে যখন অঙ্গনওয়াড়ি ফেডারেশন গঠিত হয়, তখন তিনি প্রথম সাধারণ সম্পাদিকা। এরপরেও তিনি প্রায় 2016 পর্যন্ত এখানে সভানেত্রী ছিলেন। পরবর্তী সময়ে কার্যকরী কমিটির সদস্য ছিলেন। শ্রমজীবী নারী সমন্বয় কমিটি যখন গড়ে ওঠে, তখনও তিনি একই সঙ্গে আমাদের বিমল রণদিবে, সুশীলা গোপাল, সকলের সঙ্গে মিলিতভাবে এটার সঙ্গে যুক্ত ছিলেন। আমাদের রাজ্যেও তিনি এসেছেন। যখন অঙ্গনওয়াড়ি সংগঠন ত্রিপুরা সরকারি কর্মচারী সমিতির সঙ্গে ছিল, তখন ভবতোষ দত্ত এবং নীলিমা মৈত্র এখানে এসেছিলেন এবং সংগঠনকে গড়ে তোলার কাজে হাত দিয়েছেন। পরবর্তী সময়েও এসেছেন। সবসময় তার সান্নিধ্য পেয়েছি। যখনই গেছি আমাদের সংগঠিত করার জন্য, উৎসাহিত করার জন্য তার কথা এবং মাতৃত্ব সুলভ আচরণ। আপনারা সকলেই জানেন যে কমিউনিস্ট আন্দোলনের কর্মীরা কিভাবে আক্রান্ত হয়েছে। তার বাড়িটি ছিল সকলের আশ্রয়স্থল। খুব কষ্টের মধ্যে জীবনযাপন করলেও সকলকে নিয়ে চলার চেষ্টা করেছেন। এর মধ্যে সংসারও প্রতিপালন করেছেন। তার চারটি ছেলে সকলেই প্রতিষ্ঠিত। আমরা জানি এই অভাব অপূরণীয়। আমরা তার আদর্শকে লক্ষ্য করে এগিয়ে চলার চেষ্টা করব।